আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। TJ Recipe Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে সকালবেলা ফজরের নামাজের পর একটু ডিম সিদ্ধ করে খেয়ে নিলাম। তারপরে যে ওটস দিয়ে একটা পরোটা বানাবো। তো ওটসটা আগে অল্প পানি দিয়ে আমি কিছুক্ষণ ওটসটাকে আগে ভিজিয়ে রাখলাম 30 মিনিটের মতো। তারপরে যে পরিমাণ মতো কাঁচামরিচ, পেঁয়াজ, পিঙ্ক সল্ট, হলুদের গুঁড়া দিয়ে আগে ডিমটা ম্যারিনেট করে নিয়ে তারপর এটার মধ্যে আমি ওটসটা অ্যাড করব। তো আজকে আপনারা সকালে কে কী নাস্তা করলেন সবাই কমেন্টসে জানাবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। আর যখন ভিডিওটি দেখবেন না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। সবার কাছে এটাই আমার অনুরোধ রইল, অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন আপনারা। তো এই যে 30 মিনিটের মতো যে ওটসটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই ডিমের সাথে ওই ওটসটা এখন ম্যারিনেট করে টপারটা আমি চুলায় বসিয়ে তেল দিয়ে নিয়েছি পরিমাণ মতো। তেল গরম হওয়ার পরে যে ওটস আর ডিমের মিশ্রণটা আমি ঢেলে দিলাম। তারপরে যে এখন এটাকে আমি ঢেকে দিব।
কাঁপিস না, কাঁপিস না।
তো আজকে তো ছুটির দিন, সকালে নাস্তার পর প্রিপারেশন নিচ্ছি, একটু বাহিরে যাব ঘুরতে বাচ্চাদেরকে নিয়ে। তো আপনারা কে কোথায় আজকে ঘুরতে যাবেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আমিও কোথায় ঘুরতে যাব আপনাদেরকে জানাবো। তো ছুটির দিন ছাড়া আসলে ঘুরতে যাওয়ার বেশ একটা সময় হয়ে সারে না কারোরই। তো এই যে ওটস পরোটাটা আমার কমপ্লিট। এখন এই যে কেটে নিলাম, সাথে নিয়েছি একটু বেগুন ভর্তা, তারপর সিম ভাজি, তারপর একটু সবজি। এই দিয়ে আমি ওটস পরোটাটা এখন খেয়ে তারপর বাইরে চলে যাব।
তো এই যে বাহিরে ঘুরতে চলে আসছি আমরা। এই যে এটা আমাদের মুক্তাগাছা শহীদ স্মৃতি সরকারি কলেজের সামনের দিকটা। আজকে যে আমরা একটু মুক্তাগাছা রাজবাড়ি বা জমিদার বাড়ি যেটাকে বলে, সেখানে আর কি আমরা ঘুরতে আসছি। তো ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা সবাই দেখবেন, আশা করছি অবশ্যই ভালো লাগবে। তো রাজবাড়িটা তো আসলে অনেক বড় এলাকা নিয়ে, তো পুরো ভিডিওটা করাটা পসিবল হয়ে ওঠেনি।
গেট তো শো করিনি।
তো অল্প একটুই মানে ভিডিও করেছি। তারপরে কোনো এক সময় সময় সুযোগ করে যখন পুরো ভিডিওটা আবার করব, তখন অবশ্যই আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। তো আজকে যতটুকু ভিডিও করেছি, যতটুকু ঘুরতে এসেছি ততটুকুই দেখাচ্ছি আপনাদেরকে। তো সবাই একটু দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো এই যে দেখতেই পাচ্ছেন ভিতরের অংশ, এখন ভিতরে আমরা ঢুকে পড়েছি রাজবাড়ির। এই যে অনেক সুন্দর মনোরম পরিবেশ, অনেক সুন্দর সুন্দর বাগান করা এখানে।
পুরা ঘোরায় ঘোরায় মাঝখানে এই যে পুরাটাকে সুন্দর করে সাজাইয়া।
তো না টেনে পুরো ভিডিওটা সবাই দেখবেন, অবশ্যই ভালো লাগবে। ভিডিও আসলে টেনে টেনে দেখলে ভিডিও দেখার কোনো মজাই থাকে না, এই জন্য একটু কষ্ট হলেও পুরো ভিডিওটাই সবাই আমরা চেষ্টা করব, যখনই যেই ভিডিওটাই আমরা দেখব সবাই যে পুরো ভিডিওটা দেখার জন্য। তাহলে আসলে ভিডিওর ভিতরে কি আছে, ভিডিওটা দেখতে কেমন, তাহলে আসলে আমরা বুঝতে পারবো। বা ভিডিও করার সময় ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন,
মানুষ।
আশা করব ভুল ত্রুটিগুলো শুধরে নেওয়ার জন্য। তো এই যে সব ফুল গাছের চারাগুলি এখানে, ফুল গাছগুলো, এই যে সব গাছগাছালি সমারোহ। আমার অবশ্যই এরকম গাছগাছালি সমারোহ দেখতে অনেক ভালো লাগে। যেখানে আমি অবশ্যই এরকম গাছগাছালির সমারোহ দেখি সেখানেই আমি ভিডিও করি, আমি হাত দিয়ে বুলিয়ে দিই তাদেরকে, মানে আমার কাছে খুবই ভালো লাগে সবুজের সমারোহগুলি। তো আপনাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন।
তো এই রাজবাড়িটা বিশাল বড়, এটা অবশ্য একদিনের ভিডিওতে কিছুই দেখানো সম্ভব না। আমিও তো বেশি সময় নিয়ে আসি নাই, অল্প একটু সময়ের মধ্যে আর কি একটু ঘুরে নিলাম আর কি। তো এই যে সব পুরাতন কাঠের দরজা জানালাগুলো,
না ঠিক আছে, আমি কিন্তু স্যার আপনার ভাষা আমি স্যার বুঝি, আপনার ভাষা আমি বুঝি বিধায় স্যার আপনার আমি বলছি স্যার, আমি আপনি যা করেন সব বুঝছি।
পুরাতন সব বিল্ডিং।
আমি কিন্তু এটা রিপ্লাই কারো কাছে জানতেও চাই না, বুঝতেও চাই না, বুঝছেন? কতক্ষণ পর্যন্ত আমি আসলে আপনার কাছে গ্যারান্টি আছি। তবে স্যার কথা হইলো স্যার
পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এই যে দেখছেন, এই যে এগুলি ছিল তাদের সিন্দুক।
কালকে স্যার
এই যে যেগুলি হলো তাদের সিন্দুক ছিল। তো এই সিন্দুকগুলাতে এখন আর কিছুই নেই, এগুলো একদম এখন স্যাঁতসেঁতে জনাকীর্ণ অবস্থা।
কথা বলি এখন বাচ্চা মাত্রই শুরু স্যার, এই জন্য 100% শুরু হয়ে হাঁটতেছে না, বুঝছেন স্যার?
এগুলির ভিতরে এখন ঘাস লতা পাতা এগুলির
এখন মনে করেন যে আমার একজন লোক ছিল না, তারপর দুইজন দিয়ে নিলাম, তারপর।
বাসস্থান এখন। এই যে সিন্দুক। আজকে তো ছুটির দিন, ভিতরে অনেক দর্শনার্থী। এই যে উঁচা, এই যে এটা হয়তো বা ওনাদের কোনো মঞ্চ ছিল, অবশ্য আমাদের কারোরই জানা নাই। সব দর্শনার্থী এখানে বলতেছিল হয়তো বা তারা এখানে কোনো অনুষ্ঠান করত। তো এই যে পুরাতন বিশাল বিশাল দালান কোঠা এখানে। তো এই যে দেখতে অবশ্য ভালোই লাগতেছে অনেক। আপনাদের কার কেমন লাগতেছে আমি জানি না, আমার মানে খুব ভালো লাগতেছে, আমার মনটাও খুব ভালো হয়ে গেছে এখানে আসার পর। কারণ সারাদিন আসলে বাসায় কাজ করতে করতে একদম বোর হয়ে যাওয়া হয়, তখন অবশ্য বাইরে একটু ঘুরতে আসলে ভালোই লাগে। তো এই যে সব ভিতরের যে সিঁড়িগুলি, এগুলি দিয়ে উঠে আরেকটা ভিতরের দিকে, আরো ভিতরের দিকে যাওয়ার রাস্তা আর কি এটা।
এরকম ভিতরে অনেক জায়গা। তো যারা এখনো এসে দেখতে পারেন নাই তারা কিছুটা হলেও ভিডিও দেখে আনন্দ নেবেন, আশা করছি এটাই। আর এই জন্যই অল্প একটু ভিডিও করেই শেয়ার করলাম সবার সাথে। আশা করছি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর না টেনে পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন আর কমেন্টসে জানাবেন কেমন লাগলো। তো এই আমরা ভিতরে আছি সবাই এখন। অনেক দর্শনার্থী, অনেক দর্শনার্থী দেখতেও ভালো লাগতেছে। এই যে এরকম গুহার মতো মতো রাস্তা, এরকম মানে গুহার মতো রাস্তা দিয়ে এক রাস্তা দিয়ে আরেক রাস্তায় বের হইতে হয়। এক রাস্তার সঙ্গে আরেক রাস্তার কোনো যোগাযোগ নেই। এই যে সব ভাঙ্গাচোরা দালান কোঠা রাজা বাদশাদের। কত সুন্দর রাজা বাদশাদের ঘর বাড়ি ছিল, কিন্তু এখন এটা ভেঙে চুরে একদম পুরাতন হয়ে এটা এখন আমাদের দেখার জায়গা হয়ে গিয়েছে, যেটা এখন এই ভাঙ্গাচোরাটা দেখে আমরা সবাই অনেক আনন্দ নেই। তো এই যে ঘোরাঘুরি শেষ, ভিতরে ভিতরে আরও এরকম অনেক জায়গা, কিন্তু পুরাটা ঘুরতে পারি নাই সময়ের অভাবে। তো এই যে তারপরে সবাই একটু ফুচকা খেয়ে নিলাম। তো ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।